হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। যদিও আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল, যারা আপনারা নতুন দোকান দিতে চাচ্ছেন তারা রিকোয়েস্টটা করেছেন কিভাবে আপনারা এরকম একটা মাক্কিনা আপনাদের দোকানের জন্য রেডি করবেন, কিভাবে আনবেন, প্রসেসটা কি, সেটা আপনাদেরকে আজকে জানানোর জন্য ভিডিওটি করা হচ্ছে। যদি আপনারা নতুন দোকান দিতে চান এবং এই মাক্কিনা যদি আনতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনাদের বেসিক ধারণা চলে আসবে। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনার যে দোকান, এই দোকানে কিন্তু এখন ম্যাক্সিমাম ফিফটি আপ ক্লায়েন্ট কিন্তু আপনার পে করবে এখন এই মেশিনের ভিতরে, মাক্কিনার ভিতরে। তো এই মাক্কিনার ভিতরে টাকাটা ঢুকলে আপনি কিভাবে সেই কোন প্রসেসে বাহির করবেন সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। এই মাক্কিনা যদি আপনি আনতে চান, এখানে দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে সরাসরি কপিলের মাধ্যমে ব্যাংকে থেকে আনা, আর একটা ওয়ে আছে সেটা হচ্ছে আপনি প্রাইভেট কিছু কোম্পানি আছে সেই কোম্পানির মাধ্যমে আনতে পারবেন। সেই কোম্পানির মধ্যে আনলে আপনার কপিলের বা আপনার নিজের কারোরই ব্যাংকে যেতে হবে না, ওরাই সরাসরি আসবে, এসে আপনাকে নাম্বার সব যোগাযোগ দিন ওয়ান উইকের মধ্যে আপনাকে কিন্তু মাক্কিনা দিয়ে যাবে। তবে আমি সাজেস্ট করছি আপনারা অবশ্যই ব্যাংকে থেকে আনবেন, কারণ ব্যাংকে থেকে ওরা হাজারে আট টাকা আট রিয়াল কাটে। আর যদি আপনি প্রাইভেট কোম্পানি থেকে আনেন ওরা মিনিমাম পনেরো ডেইলি মিনিমাম পনেরো এবং বিশও কাটে। আর প্রাইভেট কোম্পানি ব্যাংকের হচ্ছে আপনার এক হাজারে হিসাব করে, ধরেন আপনি পাঁচশো যদি একদিন ঢোকে তাহলে ওরা চার টাকা কাটবে। আর প্রাইভেট কোম্পানিতে আপনি যাই ঢোকান একশো ঢোকাইলেও আপনার মিনিমাম মিনিমাম পনেরো রিয়াল কাটবে। এই হচ্ছে পার্থক্যটা। তো আপনি অবশ্যই চেষ্টা করবেন কপিলটে কনভেন্স করে অবশ্যই কপিলের মাধ্যমে ব্যাংকে থেকে আনবেন। তো এরকম একটা মাক্কিন আনতে গেলে আপনার এই যে দেখেন এই সাজ্জেল তিজারিটা লাগবে। এটার মূল কাজই হচ্ছে সাজ্জেল তিজারি। আপনি যখন একটা দোকান ওপেন করবেন তখন কিন্তু এই সাজ্জেল তিজারি আপনার দোকানের ই হবে। তো এই সাজ্জেল তিজারি আপনি শুধু নিয়ে যাবেন, কপিলে নিয়ে গেলেই সাথে সাথে কিন্তু ওরা সব প্রসেস করে দেবে এবং সব কিছু কমপ্লিট করে রাখবে। এক সপ্তাহের মধ্যে আপনার দোকানে এসে আপনাকে এই মাক্কিনাটা দিয়ে যাবে এবং সাথে সাথে আপনার কীভাবে এটা ইউজ করতে হয় সেটাও কিন্তু দেখিয়ে যাবে, ঠিক আছে। আর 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 যদি আপনি সেটা কপিলে যদি যাইতে না না চায় তাহলে আপনি প্রাইভেট কোম্পানির শরণাপন্ন হতে পারেন। আপনি এই এইখানে টাকাটা ঢোকাবেন, প্রসেসটা কিন্তু এটা কিভাবে টাকা ঢোকাইতে হয় এটা কিন্তু আপনার যে টেকনিশিয়ান আসবে সেই কিন্তু আপনাকে এ টু জেড দেখিয়ে দিয়ে যাবে, এটা না দেখাইলাম। তো এখানে যখন টাকাটা আপনার নেবেন, নেওয়ার পরে আপনার এই এরকম একটা কার্ড আপনার থাকবে, ঠিক আছে। এটা কার্ড যে কোনো ব্যাংকে আপনি, এটা not only Alinma bank, আমারটা আলিনমা ব্যাংক, আপনি আলিনমা না গেলেও আপনি যদি ইয়ে যান যে কোনো ব্যাংকে আপনি করতে পারবেন, আল রাজিতে করতে পারবেন, এনসিবিতে করতে পারবেন, আপনার যেখানে ভালো লাগে সেখানে আপনি করতে পারেন, বা প্রাইভেট কোম্পানিতে করতে পারেন, যেখানেই করেন এরকম একটা কার্ড কিন্তু আপনাকে দেবে। আপনি এইখানে যে টাকাটা জমা হচ্ছে, রিয়ালটা জমা হচ্ছে, সেই রিয়ালটা আপনি যে কোনো ব্যাংকে থেকে, যে কোনো ব্যাংকে থেকে আপনি উঠাতে পারবেন, যে কোনো এটিএম কার্ড থেকে আপনি উঠাতে পারবেন। আপনি যদি সকালে, এখন অনেক নিউ ভার্সন আসছে, নিউ আপডেট আসছে, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট। এখন আপনি জমা করলেন এখনই পাচ্ছেন, মানে এখনই যা উঠাইতে পারবেন। কিন্তু আমাদেরটা আবার ছয় ঘন্টা পরে জমা হয়। যেমন রাত বারোটায় যদি আপনার ই হয়, রাত বারোটায় যদি আপনার টোটাল করি আমি, তো এটা সকাল ছয়টার মধ্যে জমা হবে। তো আমরা আমাদের এই আপডেট আছে, কিন্তু এখন নিউ আপডেট আসছে কিছু, সেটা আপনি ইনস্ট্যান্ট এখন জমা করছেন বিশ রিয়াল, এখনই আপনি উঠাইতে পারবেন। তো এটা তেমন একটা ঝামেলা নাই। আর অবশ্যই দোকান দেওয়ার আগে যারা, আর আপনারা জানেন আমাদের এই চ্যানেলটি হচ্ছে প্রবাসীদের কল্যাণে কল্যাণে কথা বলে। আপনি একটা দোকান দিলেন, কফিলে বলো দোকান চালু কর, চালু করার পরে আমি করে দেব, এটা না, আগে আপনি মাক্কিনাটা করবেন। কারণ ম্যাক্সিমাম ম্যাক্সিমামের ম্যাক্সিমাম ক্লায়েন্ট আপনাকে পে করবে কিন্তু এই মাক্কিনার ভিতরে। তো আপনি প্রথমে স্টার্টিংয়ে যদি আপনি দোকানটা না ধরতে পারেন, কাস্টমার যদি না ধরতে পারেন, পরে কিন্তু আর হবে না। এই জন্য মাস্ট বি আপনি এই জিনিসটা নলেজে রাখবেন, সেটা হচ্ছে দোকান ওপেন করার ফার্স্ট ডে থেকে আপনি এরকম একটা মাক্কিনা কিন্তু অবশ্যই রেডি করে রাখবেন দোকানে। তো যারা আমার কাছে প্রশ্ন করেছিলেন, যারা জানতে চেয়েছিলেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনাদের কিছু জানার কমতি থাকে বা আমি বলায় যদি আমি কোনো মিস্টেক করে থাকি, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবো। আর কোম্পানির মাধ্যমে যেই মাক্কিনাটা পাওয়া যায়, সেটা সেই কোম্পানির নাম্বার যদি আপনাদেরকে না থাকে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেই কোম্পানির নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা যে এরিয়ায় থাকেন সেই কোম্পানিগুলি শুধু একটা এরিয়া ভিত্তিক না, পুরা সৌদি আরবে কিন্তু তাদের কোম্পানির কার্যক্রম রয়েছে। তো আমি এক জায়গা থেকে নাম্বার দিলে আপনি ওইখান থেকে তাদের সাথে যোগাযোগ করে আপনি যে এরিয়াতে আছেন সেই এরিয়ায় কিন্তু তাদের লোক আপনি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা রিকোয়েস্ট হচ্ছে, আপনারা যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।